বাবা মা চায় না আমি বিয়ে করি, কিন্তু বিয়ে করলে আমি নিজেকে ইসলামের সাথে চালিত করতে পারবো, তাহলে কি বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে? এই প্রশ্ন বেশিরভাগ যুবক ছেলেদের আজকাল। দেখুন, এটা ঠিক যে আমাদের বাবা মারা, বেশিরভাগ বাবা মারা এত বেশি বস্তুবাদী হয়ে গেছেন আজকাল, এত বেশি ভোগবাদী হয়ে গেছেন আজকাল, ছেলে মেয়ের শুধু পয়সা কড়ি ছাড়া, জাগতিক বিষয় আশয় ছাড়া আর কিছু দেখেন না। বিয়েটা তো সবচেয়ে বড় যে কারণে, সেটা হলো নিজের চরিত্রকে হেফাজত করার জন্য, প্রজন্ম বাঁচানোর জন্য, প্রজন্ম টেকানোর জন্য। অতএব সন্তান যখন উপযুক্ত হয়, বিয়ের উপযুক্ত হয়, বাবা মা তাদেরকে বিয়ে দেওয়ার জন্য উপযুক্ত পাত্র পাত্রী পেলে আর যেন বিলম্ব না করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ আছে, না হলে দুনিয়াতে জেনা ব্যভিচার ছড়িয়ে পড়বে। এখন কোনো বাবা মা যদি এটা না করে, বিলম্ব করে, আপনি হুট করে নিজে বিয়ে না করে চেষ্টা করুন বাবা মাকে কাউন্সিলিং করে বোঝানোর। নিজে বোঝাবেন কিভাবে, শরমের কথা, তাহলে ইমাম সাহেবের সাথে বাইল করবেন, ইমাম সাহেবের সাথে বাইল করে ইমাম সাহেবের চা পানি খাওয়ায়া বলবেন, হুজুর আপনাকে একটা ডিউটি দিচ্ছি, আমার বাপকে তো চিনেন, ওনাকে একটু ফুসলায় ফাসলায় আল্লাহর ভয় দিয়া একটু কোনোভাবে রাজি করান, হুজুরের বেশি করে চাইনিজ খাওয়াবেন, চা পানি খাওয়াবেন। আমি একবার ঢাকা একটা হোটেল উদ্বোধনে গেছি, বোধহয় পল্টনে, বেশ একটা বড় সড়ো হোটেল, ওটা উদ্বোধন অনুষ্ঠানে গেছি। এক যুবক তার বাপকে খপ করে হাত দিয়ে ধরে আমার কাছে নিয়ে আসছে। আমি তো অপ্রস্তুত হয়ে গেছি। আইসা বলতেছে, হুজুর ওই যে আপনি এক ওয়াজে বলছেন, এই যে আমার বাপরে ধরে নিয়ে আসছি, এক্ষণ বলে দেন। আমি তো তাসকি খাই গেলাম, আরে সুবহানাল্লাহ, এই ছেলে বাপ কত মিশুক একজন আরেকজনের সাথে যে নিয়ে আসছে। তো আমি কিছুটা রসিকতাও করে সিরিয়াসলি তার বাবাকে বোঝালাম। যাই হোক, আমাদের মুরব্বীরা অনেকে বুঝছেন না, আমি প্রায় সময় বলার চেষ্টা করি, যারা বিশেষ করে 40-এর বেশি বয়স, আপনাদেরকে বলছি, আরে বাবা আপনি যখন বিয়ে করেছেন, আরো বেশি যারা 50-এর উপরে যাদের বয়স বা 60-70 বেশি অনেক মুরব্বী এখানে আছেন, আমাদের আগের যুগের মুরব্বীরা কিন্তু বিয়ে করতে অনেক অল্প বয়সে, ঠিক কিনা বলেন? আপনারা এত অল্প বয়সে বিয়ে না করলেও চলতো, কারণ তখন ফেসবুক ছিল না, তখন ইউটিউব ছিল না, তখন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ছিল না, তখন স্মার্টফোন ছিল না, তখন আপনাদের এত ফিতনার রাস্তা ছিল না। তারপরও আপনাদের বাপ মা দায়িত্বশীল আচরণ করছেন। আর আপনারা এত স্বার্থপর, আপনাদের ছেলে মেয়েদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, জেনায় লিপ্ত হচ্ছে, আপনারা নির্বিকার পড়ে আছেন। এই আওয়াজগুলো শুনে একটু বোঝার চেষ্টা করেন তাদের কষ্ট। আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদেরকে হেদায়েত দান করুন। রসিকতা করছি না, আমি সমস্ত মাহফিলে, সব মাহফিলে এটা বলার চেষ্টা করি, ছেলের বাবারা আল্লাহর ওয়াস্তে ছেলেদের বিয়ে দেওয়ার ব্যাপারে আন্তরিক হন। পায়ে দাঁড়ানোর অজুহাত দিয়া 30-35 পর্যন্ত বয়স ঠেলে নিয়ে যায়েন না। মনে রাখবেন, আপনার সন্তানের চরিত্র কোটি কোটি টাকার চাইতে দামি। তারা বাঁচাতে পারছে না নিজেদেরকে যুবকরা, অতএব তাদেরকে হেল্প করুন, সহযোগিতা করুন। সেই সাথে মেয়ের বাপ যারা আছেন, আপনাদের সমীপে কর জোড়ে নিবেদন হলো, আপনাদের মেয়েগুলোর বিয়ের জন্য চড়া দরের মোহর দাবি করবেন না। বিয়ে দিবেন, ছেলেটার বেতন 20,000 টাকা, মোহর ধরেন 20 লাখ টাকা। আল্লাহ আপনার কি আকল দিছে বলেন?
এটা কি মোহর না তামাশা? 20,000 টাকা বেতনের ছেলের কাছে যখন মেয়ে বিয়ে দিচ্ছেন, মোহর 50,000 হতে পারে, 1 লাখ হতে পারে। এই ছেলেকে 20 লাখ টাকার মোহর, 30 লাখ টাকার মোহর যে চাপায় দিচ্ছেন, এটার মানেটা কি? অসৎ উদ্দেশ্য। যদি বিয়ে ভেঙে যায় তাহলে 30 লাখ টাকা আদায় করব। এটা একটা বাণিজ্য বানায় ফেলছে মেয়ের বাপরা। ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউন, হাদিসে আসছে যে বিয়েতে খরচ বিশেষ করে মোহর যত কম থাকে সেটাতে আল্লাহ বরকত তত বেশি দেয়। আমাদের বাপ চাচাদের বিয়ের মোহর কত ছিল জিজ্ঞেস করেন তো? 2 টাকা, 5 টাকা, 10 টাকা। আপনি বলবেন তখনকার 10 টাকা, তখনকার 10 টাকা এখনকার 10 লাখ টাকার সমান তো আর না। এই মোহর ছিল। বিয়েগুলোকে টিকছে না, সব ভেঙে খান খান হয়ে গেছে। শুধু টিকে নাই, সুপারগুলো আঠার মতো মহব্বত লেগে আছে। আর এখন 20 লাখ, 30 লাখ, 40 লাখ, 50 লাখ মোহর ধরেন, কোনো লাভ নাই। আরো কয়েক বছর আগে জাতীয় দৈনিক বলছে প্রতিদিন ঢাকা শহরে 39টা বিবাহ ভাঙে, ভেঙে সব টুকরা হয়ে যাচ্ছে, মেড ইন চায়না হয়ে গেছে সব ভালোবাসা। অতএব মোহরের বড় ফিগার কখনো সংসার টেকাতে পারে। মেয়ের বাবারা এই অসততার পথ পরিহার করবেন, পয়সাওয়ালা ছেলে খুঁজবেন না। ফজরের নামাজে জামাতে কোন যুবক হাজির হয় নিয়মিত, নামাজ লম্বা লম্বা কেরাত দিয়ে কোন যুবক পড়ে, কোন যুবক বিনয়ের সাথে চলাফেরা করে, এই যুবককে খুঁজে বের করেন। আল্লাহর কসম কোটি কোটি টাকার মালিক যুবকের চাইতে এই যুবক অনেক শ্রেষ্ঠ। আপনার মেয়ের জীবনটাকে জীবন্ত জান্নাত করে দিতে পারে এ ধরনের যুবকের সঙ্গ। আল্লাহ আমাদের মেয়ের বাবাদেরকে হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দান করুন। তাহলে ভাই মূল প্রশ্ন ছিল যে এখন বাপ মারে বাদ দিয়ে বিয়ে করবেন কিনা। আমি কিন্তু সে বুঝা বুঝা জায়গায় আনছি যে বাপ মাকে বুঝায়া করেন, বাবা মার অবাধ্য যথাসম্ভব হতে যাবেন। হ্যাঁ, যদি এমন হয় যে আপনার চরিত্র হেফাজত করতে পারছেন না, আপনি আলহামদুলিল্লাহ প্রাপ্তবয়স্ক ছেলে, বাবা মা কোনোভাবে ইসলাম বুঝেই না, তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। কিন্তু তার আগে অবশ্যই বিচক্ষণ কোনো আলেমের সাথে ইন্ডিভিজুয়াল আপনার কেসটাকে ভালো করে বলে তার কাছ থেকে সমাধান নেবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। কারণ আপনি বয়স কম হওয়ার কারণে, অনভিজ্ঞ হওয়ার কারণে এমন কোন জায়গায় পা দিয়ে ফেলতে পারেন যেটা আপনার বিপদ ডেকে আনবে। বিধায় খুব সাবধানে পা ফেলতে হবে। আল্লাহ কোরআনে অভিভাবকদেরকে নির্দেশ করেছেন, ও আনকিহু, তোমরা তোমাদের অধীনস্থদেরকে বিয়ে দাও। আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। পয়সা নাই পায়ে দাঁড়ানোর কথা বলছেন, আল্লাহ তাআলা আয়াতের শেষেও বলে দিবেন ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ আপন অনুগ্রহে ওদের পয়সার ব্যবস্থা করে দিবেন, ওদেরকে না খাইয়ে মারবেন না, অতএব বিয়ে দাও। আমাদের বাপ চাচা মুরব্বীরা যারা ছিলেন, শতকরা 5 জন তথাকথিত পায়ে দাঁড়ায় বিয়ে করেন নাই, বাপে বিয়ে করাইছে, ওই সংসারে একসাথে চলছে, ঠিক না বে ঠিক? তাদের সংসার টিকেছে। অতএব বাবা মা তাদের দায়িত্ব পালন করবেন।